আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গে আসতে চলেছে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঠান্ডা ইতিমধ্যেই বিদায় নিয়ে নিলেও কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু আগামী 19 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত আসছে। সাথে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন যে জেলাগুলো রয়েছে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু আংশিক মেঘলা আকাশ। সাথে কিন্তু দেখতে পাচ্ছি 19-20 তারিখ করে বৃষ্টিপাত আসছে। আগামী দিন কোথায় কী কেমন বৃষ্টিপাত হবে তা সম্পূর্ণ জানাবো। প্রথমে জানিয়ে নিই আইএমডি রিপোর্টে কী বলছে। তো দেখতে পাচ্ছেন ডিউরিং পাস্ট 24 আওয়ার অর্থাৎ গত কিন্তু 24 ঘন্টায় 1 থেকে 3 ডিগ্রি টেম্পারেচার কিন্তু বিহার, গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল, ওদিশা, ইস্ট মধ্যপ্রদেশে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এর এক কথায় বলতে গেলে কিন্তু বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গে ঠান্ডা একেবারেই বিদায় নিয়ে নেবে। সাথে সাইক্লোনিক সার্কুলেশন যেটা বলেছিলাম আসাম এবং প্রতিবেশী যে রাজ্যগুলোতে কিন্তু অবস্থান করছে, সাথে কিন্তু বঙ্গোপসাগরে একটা কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। এবার বৃষ্টিপাতের যেটা কিন্তু সবথেকে বড় আপডেট যেটা দিয়েছে রেনফল সাথে স্নোফল কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ এবং সাথে লাদাখ, সাথে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে 17 থেকে 22 তারিখ এবং হচ্ছে আইসোলেটেড লাইট রেনফল কিন্তু ওয়েস্ট রাজস্থানে 17 থেকে 19 তারিখ। সাথে কিন্তু with movement of this western distribution further অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু মুভ করবে ইস্ট ওয়ার্ডসে, সেই জন্য কিন্তু লাইট রেনফল যেটা কিন্তু হওয়ার কথা জানিয়ে দিয়েছে আইএমডি 19 থেকে 22 তারিখ গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে। সাথে কিন্তু ওদিশা ঝাড়খণ্ডে কিন্তু 19 থেকে 21 তারিখ পর্যন্ত কিন্তু আইসোলেটেড কিন্তু লাইট একটা রেনফল হওয়ার সম্ভাবনা কিন্তু জানিয়ে দিয়েছে, অর্থাৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা কিন্তু 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ টানা কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হতে লক্ষ্য করা যাবে। সাথে যদি আপডেটের কথা বলা হয় ডেন্সি ফগ কন্ডিশন, সেটা কিন্তু সাব হিমালয় ওয়েস্ট বেঙ্গল রিজিয়নে 17 ফেব্রুয়ারি করে কিন্তু কুয়াশা দেখা গিয়েছে। সাথে যদি চলে আসা যায় এবার র্যাডার ম্যাপে যেতে দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত যেটা কিন্তু অবস্থান করছে এখন আপাতত অনেকটা অন্ধ্রপ্রদেশের গা ঘেঁষে এবং আগামী দিন দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টিপাত হবে তার সম্পূর্ণ কিন্তু চিত্র আমরা আমাদের সব মাধ্যম দিয়ে তুলে ধরবো। সাথে কিন্তু আসামের কাছাকাছি যে ঘূর্ণাবর্তটা রয়েছে সে কারণে কিন্তু আসামে বৃষ্টিপাত ইতিমধ্যেই কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হচ্ছে। সাথে দেখতে পাচ্ছেন আমি প্রথমত তুলে ধরলাম আপনাদের সামনে যে র্যাডার ম্যাপটা দেখতে পাচ্ছেন, র্যাডারের মধ্যে কিন্তু 18 তারিখ অর্থাৎ আগামীকাল কলকাতা, খড়গপুর অর্থাৎ হচ্ছে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে কলকাতা, খড়গপুর, এদিকে হচ্ছে বরিশাল, বাংলাদেশের খুলনা বিভাগ, চিটাগাঁও, তারপর ঢাকা, কুমিল্লা, এইদিকের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত হবে। সাথে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, তারপর হচ্ছে এদিকে ঝাড়খণ্ড, বিহারের কিছু অংশ, এদিকে উড়িষ্যা, খড়গপুর, ওইদিকে হচ্ছে নদিয়া, বর্ধমান, সাথে কিন্তু এদিকে মুর্শিদাবাদের বেশ কয়েকটি কিন্তু জেলাতে কিন্তু বৃষ্টিপাত হবে, যেটা কিন্তু 19 তারিখ করে হবে। 20 তারিখ কিন্তু বৃষ্টিপাত হবে, 20, 21, 22 টানা কিন্তু বিক্ষিপ্তভাবে চলবে, কখনো কোথাও ভারী, কখনো কোথাও মাঝারি বৃষ্টিপাত হবে। আর এই বৃষ্টিপাত হওয়ার দরুন কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু দক্ষিণবঙ্গের টেম্পারেচার একটা বড়সড় পরিবর্তন দেখা দেবে। সেখানে কিন্তু টেম্পারেচার দক্ষিণবঙ্গে প্রচুর বৃদ্ধি পাবে বৃষ্টি হওয়ার সাথে সাথে। দেখতে পাচ্ছেন 22 তারিখ করে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কলকাতা, মেহেরপুর, এদিকে খড়গপুর, এদিকে হচ্ছে রাজশাহী, ধানবাদ, এদিকে যে যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু একটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে, এবং বাংলাদেশেরও কিন্তু বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত হবে। কোথায় কি কেমন বৃষ্টিপাত হবে সাথে কিন্তু সম্পূর্ণ তথ্য কিন্তু আগামী দিন আমাদের ভিডিওর মাধ্যমে আমরা প্রচার করে দেবো। তো দেখতে পাচ্ছেন যদি বলে ক্লাউডি ডেন্সিটি, যেটা কিন্তু বলা যায় যে দক্ষিণবঙ্গে কিন্তু আজকেও বিভিন্ন যে বিক্ষিপ্তভাবে যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ হাওড়া, হুগলি, কলকাতা এই দিকের যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু একটা আকাশ মেঘলা রয়েছে। কাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় কিন্তু আকাশ মেঘলাই থাকবে, কোথাও কোথাও হালকা হালকা রোদ দেখা দিতেও পারে। সাথে কিন্তু যখন 20 তারিখ, 19-20 তারিখ করে কিন্তু বৃষ্টিপাত হবে, সকাল থেকে দেখতে পাওয়া যাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কোথাও কোথাও হবে, হয়তো টাইমের এদিক ওদিক একটু পরিবর্তন হতে পারে, তবে বৃষ্টিপাত কিন্তু আসতে চলেছে। সাথে যদি বলা হয় উত্তরবঙ্গের দিকে যদি বলা হয় গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু একটা কিন্তু বা পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু একটা বৃষ্টিপাত একটা কিন্তু হওয়ার কথা রয়েছে। সাথে কিন্তু কাশ্মীর, লাদাখ, জম্মু কাশ্মীরের বিভিন্ন কিন্তু প্রান্তের সাথে কিন্তু এদিকে পাঞ্জাবের কাছাকাছিও কিন্তু একটা বৃষ্টিপাত, অর্থাৎ লাইট রেনফলের সাথে সাথে কিন্তু স্নোফল ইতিমধ্যেই কিন্তু চলছে এবং সেখানে কিন্তু টেম্পারেচার স্বাভাবিকভাবে কিন্তু মাইনাস কোথাও কোথাও কিন্তু বৃদ্ধি পেয়েছে টেম্পারেচার। তো দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদের যে ডেন্সিটি, যেটা থান্ডারস্টর্ম ডেন্সিটি, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন 19-20 তারিখ করে কিন্তু পুরোপুরি কিন্তু ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমের যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু বৃদ্ধি পেয়েছে। সাথে কিন্তু বলা যায় যে টেম্পারেচার কিন্তু আগের দিনও ভিডিওতে বলেছিলাম যে টেম্পারেচার কিন্তু সর্বোচ্চ কলকাতায় বৃদ্ধি পাবে, যেটা কিন্তু পেয়েছে আজকে খবরে যেটা জানানো হয়েছে সেটা কিন্তু 30, 33, 35 কাছাকাছি অবস্থান করছে সর্বোচ্চ। আর রাত্রিবেলা টেম্পারেচার কিন্তু ওই সর্বনিম্ন 18 ডিগ্রি কাছাকাছি অবস্থান করছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু এরিয়া, যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের বৃষ্টি মানে রেনফল যে অ্যাক্টিভিটি হবে তার ডেন্সিটি, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন ওয়েডনেসডে 19 তারিখ, 20 তারিখ করে কিন্তু 19 তারিখ করে কিন্তু পশ্চিমের জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে। 20 তারিখ কিন্তু কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, এইদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরেও কিন্তু একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়ে দেওয়া হয়েছে আইএমডি সূত্রে, অর্থাৎ আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটে। পরবর্তীকালে কোথায় কেমন বৃষ্টিপাত হবে তা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনার জানানো হবে।